আমরা আজকে কেন এই মিছিলের আয়োজন করেছি? ইতিমধ্যে এটা আমরা বলেছি, আসন্ন মাহে রমজান মুসলমানদের ইমানের আবেগের একটি ইবাদত। এই রমজান আমরা আমরা চাই বর্তমান সরকার দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নয়, দ্রব্যমূল্যকে এমন ভাবে নির্ধারণ করবেন একটা খেটে খাওয়া মানুষ সে সঠিকভাবে ইফতার করতে পারবে, সেহরি খাইতে পারবে। এর জন্য সরকারকে এক নাম্বার এজেন্ডা বানাতে হবে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ করা। সরকারের উপদেষ্টা যারা আছেন, মাননীয় প্রধান উপদেষ্টাকে বলবো, সব দায়িত্ব আপনার মতো খ্যাতিমান মানুষের উপরে চলে যাবে। আপনি উপদেষ্টাদেরকে নিয়ে বসেন, এর সাথে রিলেটেড সচিবদেরকে নিয়ে বসেন, রাজনৈতিক দলের নেতাদের কাছ থেকে কমিটমেন্ট নেন যে রাজনৈতিক দলের নেতা কর্মীরা এই রমজানেও চাঁদাবাজি করবে, টেন্ডারবাজি করবে, এদেরকে বাংলাদেশের রাজনীতিতে নিষিদ্ধ করে দিতে হবে। যে দলের রাজনৈতিক নেতারা বলবে ইসলামের রাজনীতি নাই, কোরআনের রাজনীতি নাই, তাদেরকে রমজানে কোরআনের ত্রিশ পারা ভালো করে পড়তে হবে। তারপরও যদি বলেন রাজনীতি নাই, তাহলে এদেরকে রাজনীতিতে ইনভ্যালিড ঘোষণা করতে হবে। বাংলাদেশে রাজনীতি করতে হলে আল্লাহর দেয়া জীবন বিধান ইসলামকে মেনেই করতে হবে। ইসলামকে সবকিছুর উপরে স্থান দিয়ে এখানে রাজনীতি করেন, কোনো অসুবিধা নাই। তিপ্পান্ন বছরের রাজনীতি আল্লাহর আইনের ভিত্তিতে ছিল না বলে দুর্গতি বেড়েছে, সন্ত্রাস বেড়েছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বেড়েছে, চুরি চামারি বেড়েছে, ডাকাতি বেড়েছে, ছিনতাই বেড়েছে, ঘুষ বেড়েছে, দুর্নীতি বেড়েছে। পাঁচ বছর আল্লাহর আইনের ভিত্তিতে, ইসলামী শিক্ষার ভিত্তিতে, নবীর সুন্নাহর ভিত্তিতে দেশ শাসনের সুযোগ দেন, আমরা দেখিয়ে দিব ইনশাআল্লাহ দুর্নীতির তো এখানে থাকবে না। পাঁচ বছরের ভিতরে দুর্নীতিকে বঙ্গোপসাগরে ভাসাইয়া দেব, দারিদ্র বিমোচন করবো ইনশাআল্লাহ, কৃষকের সমস্যার সমাধান হবে, তাদেরকে বিনামূল্যে বীজ দেওয়া হবে, সার দেওয়া হবে, কৃষি উপকরণ দেওয়া হবে, কৃষককে মূল্যায়ন করা হবে, শ্রমিকের বেতন হবে এমন হবে কমপক্ষে যেন ত্রিশ হাজার টাকা শ্রমিকের বেতন হয়, সেই ব্যবস্থা। ত্রিশ হাজারের নিচে বেতন হলে বাংলাদেশের শ্রমিক সমাজ এটা মানবে না।
শ্রমিকদের গায়ে কেউ হাত তুলতে পারবেন না, চোখ রাঙাতে পারবেন না। আমার রিক্সা শ্রমিক ভাই, আমার ট্রাক শ্রমিক ভাই, বাস শ্রমিক ভাই, এটা আমাদের জাতির সম্পদ। এদের বিরুদ্ধে আপনারা চোখ রাঙ্গাবেন আর ভোট নিয়ে এদেশের তৌহিদি জনতার উপরে জুলুম চালাবেন, এই যুগ বাংলাদেশে খতম হয়ে গেছে। আসুন এই কোরআনের মাসে কোরআন পড়ি, কোরআন বুঝি, আল কোরআনের সমাজ গড়ায় আমরা সংখ্যাগরিষ্ঠ ধর্মপ্রাণ মানুষ এক হয়ে যায়, ইনশাআল্লাহ বাংলাদেশের মুক্তি আসবে, আসবে। সবাইকে মাহে রমাদানের শুভেচ্ছা জানিয়ে নগরবাসীকে এই মাহে রমজান উৎসবের আমেজে, ঈদের আমেজে, বিপ্লবের আমেজে পালন করার আহ্বান জানাচ্ছি। এখনো শকুনিরা দন্ত নখর বিস্তার করে বাংলাদেশকে তারা কাবু করতে চায়। ওই ফেসিবাদ আর আধিপত্যবাদের দু পা দু হাত বিপ্লবী চেতনায় ব্যঙ্গে চুরমার করে দিতে হবে। বাংলাদেশের বিরুদ্ধে কোন দাদাগিরি, কোন মাস্তানি চলবে না। বাংলাদেশ কারো ডিকটেশনে চলবে না। বাংলাদেশ চলবে বাংলাদেশের জনগণের ইচ্ছা তথা ইসলামী মূল্যবোধের ভিত্তিতে। আসুন সেই ইসলামী মূল্যবোধের সরকার প্রতিষ্ঠার যে মহা সুযোগ এসেছে, এটাকে কাজে লাগিয়ে আমরা ঘরে ঘরে দাওয়াতকে ছড়িয়ে দেব। এই ঢাকা পনেরো আসন থেকে বাংলাদেশের জননন্দিত নেতা, বাংলাদেশের কোটি মানুষের প্রিয় নেতা, সমাজ সেবক, মানবতার ফেরিওয়ালা ডাক্তার শফিকুর রহমানের গলায় ফুলের মালা আমরা পরিয়ে দেব। বাংলাদেশের তিনশো আসনে ইসলামপন্থীদেরকে দুর্দান্ত প্রতাপ নিয়ে নির্বাচন করতে হবে এবং সরকার গঠন করতে হবে। আমরা সবাইকে প্রস্তুত আছে? সবাইকে প্রস্তুতি থাকা, প্রস্তুত থাকার। আমাদের প্রিয় নেতা মানবতার মুক্তির জন্য রাত দিন যিনি কাজ করেছেন এটিএম আজহারুল ইসলাম এখনো জেলে কেন? উপদেষ্টাদের কাছে জানতে চায়। আমাদের ধৈর্যেরও একটা সীমা আছে, আমাদেরকে আপনারা উদ্বুদ্ধ করবেন না, আমরা আপনাদেরকে সহযোগিতা করছি, কিন্তু ধৈর্যের সীমা ভেঙে গেলে আমাদের কিছু করার থাকবে না। অবিলম্বে আজহার ভাইকে মুক্তি দিতে হবে, জামাতের নিবন্ধন ফিরিয়ে দিতে হবে, দাঁড়িপাল্লা মার্কা ফিরিয়ে দিতে হবে। না হলে দেশের আঠারো কোটি জনতাকে নিয়ে এই রাজপথেই তার ফয়সালা প্রয়োজন হলে আমাদেরকে করতে হবে।
সবাইকে আন্দোলন সংগ্রামের জন্য, দেশ রক্ষার জন্য, ইসলাম রক্ষার জন্য, মানুষের মুক্তির জন্য প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে আজকের বিক্ষোভ মিছিল এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়েত ইসলামী জিন্দাবাদ। আইন চাই, সৎ লোকের শাসন চাই, রমজানের পবিত্রতা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বন্ধ করো, করতে হবে। অশ্লীলতা, বেহায়াপনা, দিনের বেলা হোটেল রেস্তোরাঁ থাকবে। আল্লাহ হাফেজ।
রমাদানের পবিত্রতা, রমাদানের পবিত্রতা, অশ্লীলতা বেহায়াপনা, অশ্লীলতা বেহায়াপনা, রমাদানের পবিত্রতা করতে হবে। বন্ধ করো, করতে হবে। হোটেল রেস্তোরাঁ বন্ধ করো, করতে হবে, বন্ধ করো। আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আহলান সাহলান মাহে রমাদান, রমজানের আগমন শুভেচ্ছায় শুভেচ্ছার স্বাগত। রমাদানের আগমন, রমজানের আগমন, রমজানের পবিত্রতা রক্ষা করা করতে হবে। অশ্লীলতা বেহায়াপনা বন্ধ করা করতে হবে। সরকার বাড়ির লাল মজুর।
রমজানের পবিত্রতা ভাই, সিটিএমের আর নির্দেশ আছে যে সব মিছিলের সামনের লোক পিছনে চলে যান, ব্যানার সামনে আসবে। মিছিলের সামনের লোক পিছনে চলে যান, ব্যানার সামনে আসবে। মিছিলের সামনের লোক পিছনে চলে যান। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! Bangladesh জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আহলান সাহলান মাহে রমাদান, রমজানের পবিত্রতা রক্ষা করা করতে হবে। জামায়াত ইসলামের পক্ষ থেকে রমাদানের শুভেচ্ছা, সলিমুদ্দিন ভাইয়ের পক্ষ থেকে রমাদানের শুভেচ্ছা। নারায়ে তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আহলান সাহলান মাহে রমাদান, রমজানের পবিত্রতা রক্ষা করা করতে হবে। অশ্লীলতা বেহায়াপনা বন্ধ করা করতে হবে। অশ্লীলতা বেহায়াপনা বন্ধ করা করতে হবে। নারায়ে তাকবীর!
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আহলান সাহলান মাহে রমাদান, রমজানের পবিত্রতা রক্ষা করা করতে হবে।
রমজানের পবিত্রতা
হাজার ভাইয়ের মুক্তি
দিতে হবে, দিতে হবে,
দিতে হবে, দিয়ে দাও।
মুক্তি
জামাতের মুক্তি
দিয়ে দাও, দিয়ে দাও।
দিতে হবে, দিয়ে দাও। হাজার ভাইয়ের মুক্তি
দিতে হবে, দিয়ে দাও।
মাজলুমের মুক্তি
দিতে হবে, দিয়ে দাও।
দিতে হবে, দিতে হবে।
মুক্তি
আহলান সাহলান মাহে রমাদান, রমজানের পবিত্রতা রক্ষা করো করতে হবে রমজানের পবিত্রতা, অশ্লীলতা বেহায়াপনা বন্ধ করো করতে হবে। আল কোরআনের আলো, আলো, ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো। বন্ধ করে করতে হবে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বন্ধ করে করতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ। আহলে সাহলান মাহে রমাদান, রমজানের পবিত্রতা রক্ষা করো করতে হবে, অশ্লীলতা বেহায়াপনা বন্ধ করো করতে হবে। আজার ভাইয়ের মুক্তি দিতে হবে, দিয়ে দাও। জামাত নেতার মুক্তি দিতে হবে, দিয়ে দাও। জামাত নেতার মুক্তি দিতে হবে, দিয়ে দাও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
শুভেচ্ছার স্বাগত জামাতের পক্ষ থেকে, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো। বেহায়াপনা অশ্লীলতা বন্ধ করে করতে হবে। দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ বন্ধ করে করতে হবে। দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ বন্ধ করে করতে হবে।
রোজায় রোজাদারের যে কষ্ট হবে এর দায় কে নিবেন আমরা জানি না। আমরা অবিলম্বে সরকারকে দ্রব্যমূল্যের নাগাল টেনে ধরার জন্য অনুরোধ করব। আর হোটেল মালিক এবং সিনেমার মালিকদেরকে বলবো তারা যেন কোনো অশ্লীলতা ব্যয়াপনা না ছড়ায়। সিনেমা, অশ্লীল সিনেমা, ভারতীয় সিনেমা যেন এখানে রমজানে প্রচার করা না হয়, পরিষ্কার ভাবে বলে দিচ্ছি। এবং আমরা দেশবাসীকে বলবো, আসুন এই প্রথম বিজয়ের আমেজে আমরা মাহে রমজান পালন করি। চূড়ান্ত বিজয় সামনে অপেক্ষা করছে, সেই চূড়ান্ত বিজয়ের লক্ষ্যে রমজানকে আমরা একশো পার্সেন্ট আল্লাহর ইচ্ছা অনুযায়ী, নবীর সুন্নাহ অনুযায়ী পালন করি। তাকওয়ার গুণ অবলম্বন করার জন্য আমরা মরিয়া হয়ে চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং আমাদের শান্তিপূর্ণ মিছিল চলছে, এই মিছিল শান্তিপূর্ণভাবে সামনে যেখানে আমাদের নির্ধারিত জায়গা রয়েছে সেখানে গিয়ে শেষ হবে। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সিন্ডিকেটের সিন্ডিকেট।
ব্যাংকে চুরমার করে দিতে হবে।
আমার একটা প্রশ্ন আছে,
হোম মিনিস্টারকে বলবো এবং আমাদের বাজার নিয়ন্ত্রক যে কমিটি রয়েছে এবং বাণিজ্য মন্ত্রণালয়, আপনারা জরুরি মিটিং করে এগুলো নিয়ন্ত্রণ করেন। আর যদি আপনারা ওয়ান টেস্ট রমজান মাসের দায়িত্ব জামাত ইসলামের উপরে দিয়ে দিতে পারেন, রমজানের বাজার নিয়ন্ত্রণের দায়িত্ব সরকারের কাছে আমরা দাবি করছি, আপনারা না পারলে জামাত শিবিরের হাতে দিয়ে দেন। আমরা দেখাই দেব আগামীর বাংলাদেশ কিভাবে আমরা চালাবো। আমাদের হাতে দায়িত্ব দেন, আর নাইলে দায়িত্ব ঠিক মতো পালন করেন, আর নাইলে আপনারা সরে গিয়ে অন্য লোকদেরকে দেন।
বিভিন্ন
যে কোনো মূল্যে বাজার নিয়ন্ত্রণ করতেই হবে।
বাংলাদেশের ভোজ্য তেলের কোম্পানিগুলো তেল সরবরাহ বন্ধ করে দিয়েছে, যে কারণে তেলের অস্থির একটি সংকট তৈরি হয়েছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
আমরা এটার তীব্র নিন্দা জানাচ্ছি এবং এটাও সরকারকে দ্রুত খোঁজ নিয়ে এটার বিহিত ব্যবস্থা নিতে আমরা সরকারকে আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ।
বন্ধ করো, করতে হবে। অশ্লীলতা বাহাবনা বন্ধ করো, করতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।